হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
নেট কালেকশন।
আজকে আমরা নেট কালেকশন দেখব। এগুলো অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। আর একটু উপরে রাখবেন ভাইয়া, যাতে পুরাটা দেখাইতে পারি। হ্যাঁ দেখেন অনেক সুন্দর। এগুলোর অফার থাকবে কি আজকে?
120 টাকা।
যেটাই নিবে 120।
120।
আচ্ছা, যেটাই নিবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পার গজ। দেখেন অনলি 120 টাকা, যেটাই নেবেন মাত্র 120 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো যেইটাই লাগুক আপনাদের দ্রুত অর্ডার করেন, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নাই, সব ডিজাইন আলাদা আলাদা হবে। যেইটাই ভালো লাগে দ্রুত অর্ডার করেন। কম দামে যারা একটু ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন নিতে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। যেটা দেখবেন সেটাই পাবেন, মাত্র 120 টাকা, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। তাই বলবো যে এই সুযোগটা একদমই মিস করবেন না, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা প্রয়োজন সেটাই নিতে পারেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। এটা মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।